কি বালুরঘাটবাসী, তোমরা কি জানো বালুরঘাটে কখন বৃষ্টি হয়? সারা বছর কোনো বৃষ্টি নেই, একদমই বৃষ্টি নেই। এখন যখন গরিব মানুষ দুটো ঠাকুর বানিয়ে দুটো পয়সা কামাই করবে, ঠিক সেই সময় বৃষ্টি। মানে এই বিশ্বকর্মার বাজারে একদমই লোকজন নেই এই বৃষ্টির জন্যে। প্রচুর ঠাকুর উঠেছে, কিন্তু বৃষ্টি, ঠিকঠাক করে মানুষ ব্যবসা বাণিজ্য করতে পারছে না। মানে ভগবান এতটা নিষ্ঠুর আমাদের বালুরঘাটের উপরে, মানে ভাবা যায় না। সারা বছর বৃষ্টির পাত্তা নেই, ঠিক বিশ্বকর্মা পুজোর আগ মুহূর্তে একবারে বৃষ্টি। তো চলো, এখন কিন্তু বাজারে অনেক ঠাকুর কিন্তু উঠে গিয়েছে। তো তোমরা যারা পুজো করবে বিশ্বকর্মা পুজো, তারা অবশ্যই বাজারে আসো, প্রচুর ঠাকুর রয়েছে। তোমরা তাড়াতাড়ি ঠাকুর কেনো এবং ভালো করে পুজো করো। তোমরা ঠাকুর না কিনলে কিন্তু এই যে গরিব মানুষ যারা দুটো পয়সা লাভের আশায় বিশ্বকর্মা ঠাকুর বানিয়ে নিয়ে এসেছে, তারা কিন্তু পুরো এই বৃষ্টিতেই ভেসে যাবে। তাই তাদেরকে উদ্ধার করার দায়িত্ব কিন্তু আমাদেরই। তাই তোমরা আসো, প্রত্যেকে যার যেরকম পছন্দ তেমন ঠাকুর অবশ্যই কেনো। প্রচুর ঠাকুর রয়েছে, চলো তোমাদের সেই ঠাকুর ঘুরে ঘুরে দেখাই, তোমরা সাথে থাকো, দেখতে থাকো।
Everything you know is in your mind.
এই যে দেখো, পুরো মার্কেট প্রায় ফাঁকা। এরকম সময় এই বাজারে মানে ঢোকা যায় না, আর এখন এই বৃষ্টির জন্যে পুরো মার্কেটটাই ফাঁকা, তোমরা দেখতেই পাচ্ছ, একদম পুরো মার্কেট ফাঁকা।
Are you all my personal dreams?